অনেক ছেলে আছে যে কোটি কোটি টাকার মালিক, যে এই আপুর কাছে আমি এক নাইট রাত্রে থাকবো, আমার 1 লাখ চলে যায় যাক।
হ্যাঁ।
তাই অনেকে এই যে খারাপের লাইনে চলে যায়, মেয়েরা ইচ্ছা করে যে আমি 1 লাখ টাকা পাচ্ছি, আমার জিনিসটা উঠে নিয়ে যাচ্ছে না। মানে অনেকে এটা ভাবে যে আমার জিনিসটা উঠে নিয়ে যাচ্ছে না, তাই আমি এক নাইট থাকলাম।
হ্যাঁ।
তাই কি একটা পরিচালক যদি আপনাকে মাসে প্রতিদিন 3,000 টাকা পেমেন্ট দেয়, মাসে 90,000 টাকা, মানে 1 লাখ টাকা, সে যদি আপনাকে অফার দেয় যে আপা আমার কাছে এখন রাত্রে আপনার ঘুমাইতে হবে, এখন যদি আপনি না ঘুমান তাহলে আপনি এই লাইনে ঢুকতে পারলেন না। যে কোনো একটা পরিচালক আপনার দিকে নজর থাকবে যে আমি এর সাথে মানে রাতে থাকবো, মানে এর সাথে মানে খারাপ কিছু করব, আপনি ওই সময় না দিয়েও পারবেন না।
আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, দু চারটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, প্রবাস থেকে আসছেন, বয়স একটু বেশি, তাদের জন্য ভিডিওটি অনেক অনেক ভালো হবে। এই সুন্দরী ফোন নাম্বার আমি এখন দিয়ে দিব। দর্শক, ভিডিওটি ফুল দেখতেই থাকুন, তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। ভিডিওটি ফুল না দেখলে অনেক কিছু হারিয়ে ফেলবেন। ভিডিওটি ফুল দেখতে থাকুন।
আপনার ওই ছবি, হ্যাঁ, ওই পিক আমার এক ভাইকে দেখাইছি, বুঝছেন?
জি। জি।
ছেলে মন্ত্রণালয় চাকরি করে, আপনার ওই সরকারি চাকরি আর কি, বুঝতে পারছেন? ওনার পোস্টিং হচ্ছে আপনার চট্টগ্রামে।
হুম।
এখন উনি আপনাকে দেখে পছন্দ করছে। এখন সে বলছে কি, যদি আমাকে দেখে পছন্দ হয়, ছেলে বিয়ে করছিল, অনেক কোটিপতির মেয়ে, যে কোনো একটা কারণে হয়তো মানে সেই আর কি ডিভোর্স দিয়ে দিয়েছে, তার কথা শুনতো না, তার অবাধ্যভাবে চলতো, মানে সে যা করবে সেটা করবেই, বড় লোকের মেয়েরা যা হয়, বুঝলেন না?
হুম।
কারণ সেই ক্ষেত্রে সে আপনাকে মানে বিবাহ করতে চায় সরাসরি, কোনো রিলেশন টিলেশন কিছু না, সরাসরি বিবাহ করবে। কিন্তু তার কথা হলো যদি আমাকে দেখে পছন্দ করে তাহলে হয়তো হবে, আমাকে পছন্দ না করলে আমি নাই। এখন আপনি কি বলেন?
ও আচ্ছা, তাই।
হ্যাঁ,
আমরা বর্তমান সে থাকে কোথায়?
থাকে চট্টগ্রামে, মন্ত্রণালয় চাকরি করে। সে আপনার দেখতে শুনতেও ভালো, বয়সও বেশি না, বয়স 30-এর মতো, 29-30 এমন হবে, হয়তো 30 হয়েছে, 30 প্লাস হবে না আর কি, এরকম। সে আপনার ছবি দিব দেখবেন, কিন্তু এখন না, যদি আপনি আমাকে বলেন তাহলে আমি তার সঙ্গে কথা বলে দেখতে পারি।
আচ্ছা, আমার তো আর বর্তমানে এখানে নেট নাই, আপনি পিক পাঠিয়ে রেখেন, পরে আমি পিক দেখে আপনাকে আমি জানাবো না।
হুম, হ্যাঁ ঠিক আছে, জানায়েন। কারণ কি জন্য আমি তাহলে আপনার বিষয়, আপনি আমার বোন এই হিসেবে আমি বলতেছি, ঠিক আছে? কারণ কি জন্য, সরকারি চাকরিজীবী ছেলে যদি চায় ভালো ভালো করে বিয়ে করতে পারবে, যদি চায় একটা মেয়ে 10 লাখ 20 লাখ টাকা দেবে, এর সাথে মেয়ে দিবে। কিন্তু এর কথা হলো কি, আমি টাকা পয়সা দিয়ে কি করবো, আমার তো অনেক কিছু আছে, আমার দরকার সুন্দর একটা বউ যাকে নিয়ে আমি সংসার করব, সেটা ভালো হইলেই হয়েছে, তার কিচ্ছু থাকা লাগবে না। দিন আনুক দিন খাক, সমস্যা নাই। তাদের বাড়ি দরকার আমি বাজার করে যাব, তার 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 কথা এটা, আমি বাজার করে নিয়ে যাবো, ওইটা আমরা যেয়ে খাবো।
আর এমনি আমার জন্য কোনো চাকরি টাকরি কিছু ভালো করতে পারলেন না।
চাকরি তো দেবো আমি, তো মানে কয়েক জায়গায় কথা বলছি। এখন আপনার পড়াশোনা জানি কি এসএসসি, তাই না?
হ্যাঁ।
এখন আমার কাছে কয়েক গার্মেন্টস সরাসরি মালিকেরই নাম্বার আছে, ঠিক আছে? এখন তাছাড়া আমার কাছে হাই লেভেলের লোকজন নাই। আর আপনি অভিনয় করলে করতে পারবেন, অভিনয় করলে তো মানুষ খারাপের দিক চলে যায়, বুঝছেন আপু? এই জন্য আমি চাই না যে একটা মেয়ে অভিনয় করুক। আপনি এমনি যদি গার্মেন্টসে জব করেন, সরাসরি আপনাকে একটু ভালো পোস্টে দেওয়া যাবে। হ্যাঁ, জিএম পোস্টে, মানে জিএম না, জিএম বলতেছি সরি, আপনার ওই যে কি জানি বলে ওই যে আপনার,
হুম। Line supervisor.
হ্যাঁ সুপারভাইজার, এইসব পদে দেওয়া যাবে। মানে
আর এমনি ভাইয়া মডেলিং জগৎটা কিরকম?
মডেলিং জগৎটা কেমন আপু, মনে করেন এখন মেয়েরা ভালো থাকে, কিছুদিন পরে মেয়েদেরকে অফার দেয় যে আপা আপনি হোটেলে থাকবেন, এ করবেন, মনে করেন মানে একটা মেয়ের ভিড়।
আর কি ভালো খারাপ তো আমাদের নিজের কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজের কাছে আপনাকে ওই আপনি যে সময় মনে করেন অভিনয় করবেন, আপনাকে বিভিন্ন কোম্পানি ডাকবে, আপা আপনি আমার সাথে শুটিং করেন। হ্যাঁ, আপনি শুটিং করলে দেখা যায় কি একটা পরিচালক যদি আপনাকে মাসে প্রতিদিন 3,000 টাকা পেমেন্ট দেয়, মাসে 90,000 টাকা, মানে 1 লাখ টাকা।
কেন ভাইয়া?
সে যদি আপনাকে অফার দেয় যে আপা আমার কাছে এখন রাত্রে আপনার ঘুমাইতে হবে, এখন যদি আপনি না ঘুমান তাহলে আপনি এই এই লাইনে ঢুকতে পারলেন না, এটা উদাহরণ দিচ্ছি। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপু মনে করেন যে খারাপের দিক হয়ে যায়।
ও।
আবার অনেকে কি করে আপনাকে বলি, মনে করেন আমি যেরকম, আমি আপনাকে বলতেছি বোন হিসেবে, সত্য কথা যেটা সেটাই বলতেছি, কিন্তু আমি আপনাকে মনে করেন কোনো খারাপ অফার দিচ্ছি না, দিবও না।
হুম।
কি জন্য? আপনি তো আমার ঘরে বোন হইতে পারতেন। আমি যেটা সত্য সেটাই বলতেছি। এখন আপনি ভাইরাল হয়ে গেলেন, আপনাকে বিভিন্ন মানুষ আপনার প্রতি আকর্ষণ থাকবে। আকর্ষণটা কেমন?
হুম।
কেমন আপনার কাছে মনে করেন যে সময় কাটানোর জন্য, অনেকে বিয়ে করার জন্য, অনেকে সময় কাটাবে বেশি, যে এক নাইট থাকবো দরকার আমার 1 লাখ যায় যাকে। অনেক ছেলে আছে যে কোটি কোটি টাকার মালিক, যে এই আপুর কাছে আমি এক নাইট রাত্রে থাকবো আমার 1 লাখ চলে যায় যাক।
হ্যাঁ।
তাই অনেকে এই যে খারাপের লাইনে চলে যায়, মেয়েরা ইচ্ছা করে যে আমি 1 লাখ টাকা পাচ্ছি, আমার জিনিসটা উঠে নিয়ে যাচ্ছে না, মানে অনেকে এটা ভাবে যে আমার জিনিসটা উঠে নিয়ে যাচ্ছে না, তাই আমি এক নাইট থাকলাম।
হ্যাঁ।
তা অনেকটাই খারাপের দিক চলে যায়। তা এই যে যে খারাপের দিক যাচ্ছে, এই গুণটার ভাগ হবে কি আমি কি জন্য? আমি প্রথম আপনাকে শুটিং এ ঢুকাইছি, মডেলিং এ ঢুকাইছি, ঢুকানোর পরে আপনি আস্তে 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 চলে গেছেন। একটা গাছ প্রথমে কিন্তু একবারে বড় হয় না, একজন একজন একটা মানে হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বড় হয়ে যায়।
না, আস্তে আস্তে।
তা দেখা যাচ্ছে কি আপনি আমার চ্যানেলে কাজ করেন, অন্য অন্য চ্যানেলে কাজ করেন, প্রথম অবস্থায় আপনার চাহিদা আপনাকে মনে করেন যে পেমেন্ট দিবে 1,000, 2,000, 3,000 টাকা। যে সময় নাকি আপনি মনে করেন মোটামুটি অনেক চ্যানেলে কাজ করবেন, তো আপনাকে দেখবে না রে এত বড় বড় কোম্পানিতে কাজ করছে, তা আসেন আপনাকে আমি শুটিং করাবো কয়দিন, এক মাসের জন্য।
হুম।
এক মাসের জন্য কত দিবেন ভাই? পার ডে যদি আমি ধরেন 3500 করে দেই, তাও মাসে কত হয়? 1 লাখের উপরে। তা 1 লাখ টাকা দিব আপনাকে।
হুম।
যখন আপনাকে 1 লাখ টাকা দিবে, আপনার একটা অন্যরকম একটা তার প্রতি একটা ই থাকবে, মানে একটা মানে স্মরণ শক্তি থাকবে, মানে তার দিকে একটা খেয়াল থাকবে আপনার। সেই ক্ষেত্রে ওই ছেলে যদি আপনাকে বলে, মানে ওই পরিচালক যে আপা আপনি আমার কাছে রাত্রে ঘুমান, আপনি ওই সময় না ঘুমাইও তার কাছে পারবেন না।
হুম।
বুঝতে পারছেন?
হুম।
আপনি তার কাছে না ঘুমাইও কিন্তু পারবেন না।
হ্যাঁ।
কি জন্য? যে আপনি চিন্তা করবেন যে এর এর মানে এর মাধ্যমে আমি চলতেছি, এর মাধ্যমে আমি উঠতেছি, তাহলে আমি এটা কেন করব না? এই আস্তে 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 খারাপের দিক মানুষ চলে যায়। তো এই জন্য আমি আমি বলি কি, অভিনয় জগতে না যাওয়া ভালো।
হুম।
হুম, বুঝতে পারছেন? কেউ যে আপনার সাথে জোর করে কিছু করবে তা না, আপনি ঠিক থাকলে সব ঠিক। জোর করে আপনার কাছে 10টা।
হ্যাঁ, এইটাই নিজের কাছে সব।
হ্যাঁ,
আমি যদি খারাপ হই তো আমি খারাপ, আর আমি যদি ভালো থাকি কেউ আমার খারাপ করতেও পারতো না। এটা যার যার নিজের কাছে।
কিন্তু হয়েছে কি আপু, খারাপের লাইনে মানুষ চলে যায় অটোমেটিক, বুঝেন তো? না আপনার বাবা নাই, ভাই নাই, আমি চাই কি আপনি একটা অসহায় মানুষ, মানে অসহায় না, আপনি একটা ইতিম মানুষ, ইতিম বলে একে, যে যার মনে করেন বাবা নাই, মানে আপনার বাবা নাই যেহেতু, সেই ক্ষেত্রে এখন আমি যদি আপনি মনে করেন শুটিং এ যান, আপনাকে আমি দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু ইনকামও হবে ভালো।
হ্যাঁ, হুম।
কিন্তু সমস্যা একটাই কি, আস্তে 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 যে কোনো একটা পরিচালক আপনার দিকে নজর থাকবে যে আমি এর সাথে মানে রাতে থাকবো, মানে এর সাথে মানে খারাপ কিছু করব, আপনি ওই সময় না দিয়েও পারবেন না। আমার আমার লাইনে আসে আপনি যখন ভাববেন যে এর দ্বারা আমি মাসে 2 লাখ টাকা ইনকাম করতেছি, 1 লাখ টাকা ইনকাম করতেছি, তাহলে আমার কাছে থাকলে কি হবে?
হুম। হ্যাঁ, তা অবশ্যই।
সেটাই আর কি। বুঝতে পারছেন? এখন আপনি দেখেন কি করবেন, শুটিং এর লাইনে যাবেন নাকি আপনি বিয়ে শাদী করে, আমার মনে হয় কি আপনি যদি এখন বিয়ে শাদী করেন আপু, একটা সংসার করেন, এটাই সবচেয়ে বেস্ট।
হুম।
বুঝলেন আমার কথা, বুঝলেন?
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি। ভাইয়া আপনার আমি একটা ভয়েস মেসেজ করছিলাম, ভয়েসটা শুনছিলেন?
তার শুনে নেই তো। আচ্ছা ভাইয়া, তাহলে আপু, তাহলে আপনি কি করবেন বলেন? আপনি শুটিং এর লাইনে যাবেন নাকি বিয়ে শাদী করবেন? আমি আপনার জন্য ভালো ছেলে দেখব। এই মন্ত্রণালয়ে চাকরি করে একটা ছেলে, ওনার দেখতে শুনতে ভালো, সব দিকতে ভালো, আপনি ওনার সাথে বিয়ে শাদী করলে আপনি পারফেক্ট থাকতে পারবেন। বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ আমি ওটা আপনাকে ওই যে আপনি আমার পিক দিয়েন, পরে আমি আম্মুরে দেখাম মনে দেখি আমার আম্মু কি বলে। আম্মু তো এখন অসুস্থ একটু।
মনে করেন কি, যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছেন, বিয়ে শাদী তো করতেই হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু,
হ্যাঁ, সেটা আপনি একটু শুনেন, এই আপনার বিয়ে শাদী আজ না হোক কাল, কাল না হোক পরশু করতে হবে।
এরকম তো।
আপনি যে সময় শুটিং এর লাইনে যাবেন আপু, শুটিং এর লাইনে গেলে আপনাকে কিন্তু বিয়ে করতে চাবে না বেশি ভালো ছেলেরা, যারা হাই ভালো ছেলে, ভালো ফ্যামিলির ছেলেরা কিন্তু বিয়ে করতে চাবে না।
হুম।
আমি যারা সত্য সেটা আপনাকে বললাম। আর এখন এখন আপনি দেখতে শুনতে সুন্দরী, আপনাকে যে কোনো একটা ছেলে বিয়ে করতে চাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম।
আমার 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 কথাটা, আপনি তো স্মার্ট একটা শিক্ষিত মেয়ে, আপনি একটু ভাবেন, আপনি আপনি কি করবেন?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনি জানান আমাকে, আপনি মানে কোন কোন দিকে যাবেন, কোনটা করলে আপনার ভালো হবে আপনি জানান, আমি আপনার জন্য সেটাই করে দেব।
Thank you ভাইয়া।
বুঝতে পারছেন? কারণ শুটিং এর লাইনে গেলে আপনি ইনকাম করতে পারবেন মাসে 1 লাখ টাকা, কোনো মাসে দুই, যদি আপনি ইচ্ছা করেন যে খারাপ লাইনে যাবো তাহলে মাসে 20 লাখ 10 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আমি ওগুলা ব্যাপার না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাইয়া একটা কথা বলি, রাগ কইরেন না।
হ্যাঁ বলেন।
বড় ভাই হিসাবে কথাটা বলি, যেহেতু আমার ভাই নেই এই জন্য বড় ভাই আপনাকে, আপনি বলছেন সুযোগ সুবিধা জানাইতে, অসময় জানাইতে।
হ্যাঁ হ্যাঁ।
তো আম্মু রাতে মনে করেন প্রেশার ই হয়ে গেছিল গা, লো হয়ে গেছিল গা। পরে আবার আপনার সমস্যা হয়েছে, পরে সকালে এখানে ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে গেছিলাম, পরে ওইখানে শরীর একদম দুর্বল, স্যালাইন ট্যালাইন দিছি, দেওয়ার পরে 12টার দিকে বাড়িতে নিয়ে এসেছি।
হাই দর্শক, কেমন আছেন?
এখন ডাক্তার বলছে যে ভালো কিছু খাওয়াইতে, ভালো টালো খাওয়াইতে, বাট আমার হাতে টাকা আসবে 7 তারিখে, মঙ্গলবার 7 তারিখে।
আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি দর্শক।
হাই দর্শক, আমি এখন এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি বলে দেব। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। আপনারা শুধু বললেন যে ভাই একটা নাম্বার দেন, নাম্বার দেন ভাই, একটা নাম্বার দিয়া যে কি ভাই প্যারা, আর একটা মেয়েকে আপনার সাথে মিল করে দিয়া যে ভাই কি যে একটা মানে জ্বালা, কি যে কত সময় কথা বলতে হয় ভাই, তার মার সাথে কথা বলতে হয়, তার দাদির সাথে কথা বলতে হয়, মানে তার যে যেখানে আছে সবাইকেই ফোন ধরায় দেয়, কথা বলেন। কথা বলে ভাই ওই মেয়েটাকে সত্য কথা বইলা সর্বোচ্চ মানে সাপোর্ট দিয়া তাকে কি করতে হয়, রাজি করাইতে হয়। আর আমি সত্যি কথা বলার চেষ্টা করি, হয়তো কথাটা একটু গুছাই বলতে পারি না, অনেক সময় লাগে, সবার সঙ্গে কথা বলি, অনেক সময় তাদের বাড়ি যেতে হয়। সেই ক্ষেত্রে ভাই আমার তো জানেন অনেকটা ব্যয়বহুল হয়। তা আপনারা আমাকে ভুল বুঝেন যে ভাই একটা নাম্বার দেন, একটা নাম্বার দিলেই ভাই কথা বলবে, এটাই কি হয়? আপনার বিষয় মেয়েটাকে সব বুঝেই বলতে হবে। তা দেখেন একটা ভিডিও ছাড়ছিলাম কিছু সময় আগে, 3-4 ঘন্টা আগে। সেই ভিডিও ছাড়ার পরে অনেক ছেলেরা ফোন দিছে, তার মধ্যে আমি একটা ভাইয়ের ব্যাপারে সুপারিশ করতেছি। দেখেন সে মেয়েটা কি বলে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাহলে বুঝতে পারবেন। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন সে মেয়েটি কি বলে দেখলেন। আর আমি একে চাচ্ছি যে ভালো একটা সংসার করার জন্য, যে তাকে একটা সংসার করাই দিব, ভালো একটা পাত্র তার সাথে মানে জোড়া লাগাই দিব, এটাই চাচ্ছি দর্শক। আমার বোন হলে সেটাও আমি চাইতাম। এখন সে আমাকে বলছে যে ভাইয়া যদি প্রয়োজন হয় আমি বিয়ে যদি না হয়, যদি না দিতে পারেন তাহলে আমাকে ভালো একটা কাজে নেন, হয়তো শুটিং করব আর না নাটক করব আর না ভালো কোথাও একটা জব ধরায় দেন। এখন সে চাচ্ছে যদি আমার সাথে শুটিং করে কিংবা বিভিন্ন কোম্পানিতে দিলে প্রতিদিন 2-3 হাজার টাকা একে দিবে, কিন্তু একে দিলে খারাপ পথে চলে যাবে। সেই কারণে আমি চাচ্ছি আপনাদের কারোর সঙ্গে বিয়ে দিয়ে একটা ঘর বাঁধার জন্য 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বে, হয়তো আমার জন্য দোয়া করবে। কিন্তু এর সাথে কথা বলতে একটা মেয়ে একটা ছেলের বিষয় আলাপ করতে গেলে আপনারা বলেন ভাই নাম্বার দেন, নাম্বার দেন, ওই নাম্বারটা দিলে হয়তো আপনার নাম্বারটি ব্লক করে রাখবে। আপনার বিষয় ওই মেয়েটিকে ভালো করে বুঝে বলতে হবে।
বুঝাইতে গেলে ভাই আমার অনেকটা সময় লাগবে, অনেকটা সময়ের ব্যাপার। তাই আপনারা আমাকে ভুল বুঝেন ভাই, এটা কখনো বুঝেন না। আপনারা আমাকে ফোন দিবেন রাত 11টার পরে রাত 3টা পর্যন্ত আপনাদের সাথে কথা বলার জন্য আমি অপেক্ষায় থাকি। সকাল হইতে ঘুম থেকে উঠতে দেরি হয়, সকালে 5টায় ঘুমাই, আর হয়তো 12টা 1টায় উঠি, উঠে একদম ফ্রেশ হয়ে বিকেল হইতে আবার বেরোই। অনেক অনেক জেলায় যেতে হয়, অনেক গ্রামে যেতে হয়, সেইখান থেকে আসতে আসতে আমার রাত হয়তো 9টা 10টা বাজে, ফ্রেশ হইতে হইতে 11টা বাজে। আপনারা দিনে ফোন দেন ভাই পান না, আপনারা আমাকে আবল তাবল হয়তো বলতে পারেন ভাই, আপনাদের কাছে আমি মাপ চাই, আপনারা কি আমাকে ভুল বুঝে থাকলে আমাকে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই সুন্দরীর ফোন নাম্বারটি এখানে যদি আমি দেই, হাজার হাজার মানুষ একে ফোন দিবে, এ যোগ্য ছেলে যে সে একে হারিয়ে ফেলবেন। আমি একে যে পাবেন, মানে একে যে চান, সে কি করবেন, আপনার 2 কপি ছবি আর আপনার ফোন নাম্বারটি এখানে আমাদের SMS করে দিবেন। আর আমি আপনার পার্সোনাল নাম্বারটি দিচ্ছি, ইমো আছে আর একটা আছে হোয়াটসঅ্যাপ, এটা ইমো নাম্বারটা আগে দিচ্ছি, 01974787974, 01974787974, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি আমার 01726857266, 01726857266। এটা আমার পার্সোনাল দুইটা নাম্বার আপনাকে দিলাম, যে কোনো সময় আমাকে পাবেন, শুধু আমাকে SMS করবেন, আপনার ছবি দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আমি ওই মেয়েটিকে দেখাবো, যাকে পছন্দ করে তার সঙ্গে বিয়ে দেবো। ঠিক আছে দর্শক, ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।